আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা ময়নামতির চর কবিতার মূল ভাব পড়ব আর ময়নামতির চর কবিতার কিছু প্রশ্ন উত্তর পড়ব। তাহলে চলো ক্লাস শুরু করি। ময়নামতির চর কবিতার মূল ভাব দিয়ে আমরা ক্লাস শুরু করি। বলছে Bangladesh নদীমাতৃক দেশ। এই নদীমাতৃক দেশে আমরা আমাদের Bangladesh এর মধ্যে অসংখ্য নদ নদী ছড়িয়ে ছিটিয়ে আছে। তো এই অসংখ্য নদ নদীর ভাঙা গড়ার খেলা আমরা সবাই জানি। যারা আমরা নদীর তীরবর্তী এলাকায় বা নদীর ধারে যাদের বসবাস তারা সবাই জানি নদী কিভাবে পাড় ভাঙে, আবার কিভাবে নদী একদিকে ভেঙে আর একদিকে গড়ে। তো এখানে আমরা যে কবিতাটা আজকে পড়বো ময়নামতি চর, এই ময়নামতি চর কবিতায় কবি ময়নামতি চরের বর্ণনা দিয়েছেন। এটা হচ্ছে পদ্মা নদীরই একটা চর, পদ্মা নদীরই একটা অংশ, এখন যেটা চরে পরিণত হয়ে গিয়েছে। ওখানে এখন পানি নাই, বর্ষা মৌসুমে একটু পানি আসে হালকা পাতলা, আর দেখা যায় যে শীত মৌসুমে ওখানে চরের দুই পাশে চাষবাস করা হয়। কেউ তোমার তরমুজ চাষ করে, কেউ কলার চাষ করে, হ্যাঁ, কেউ শাকসবজি লাগায়। আবার দেখা যায় যে নদীর চরের চারিপাশে যাদের জীবনযাত্রা, তাদের জীবন তো খুব সংগ্রামী জীবন, তারা সংগ্রাম করে জীবনযাপন করে। তো তাদের জীবন কীরকম, তারা কিভাবে জীবনযাপন করে, সেগুলোই কবি বন্দে আলী মিয়া এই কবিতার মধ্যে তুলে ধরেছে। আমরা যখন ময়নামতির চর কবিতা ক্লাসটা করেছি তখন মোটামুটি আমাদের এই সম্পর্কে ধারণা হয়েছে। এখন আমরা প্রশ্ন উত্তর কিছু পড়বো এবং মূল ভাবটা শেখার জন্য আজকের ক্লাসটা। তো এই চরে যারা বাস করে তাদের জীবন অনেক সংগ্রামী জীবন। তোমরা এখান থেকে মূল ভাবটা শিখে ফেলবা। তাদের জীবন অনেক সংগ্রামী জীবন, তারা প্রতিদিন সংগ্রাম করে জীবনযাপন করে। সেই ভোরে সকালে তারা ঘুম থেকে ওঠে, উঠে নাঙল নিয়ে চাষবাসের জন্য জমিতে চলে যায়। তারপরে সারাদিন পরিশ্রম করে কাজ করার পরে আবার তারা ঘরে ফিরে আসে। আবার যারা চরের পাড়ে তোমার শাকসবজি চাষ করে তারা দেখা যায় যে সারাদিন ওটা নিয়েই থাকে। আমরা এই কবিতার মধ্যে দুই চরের দুই পাশের পরিবেশের বর্ণনা পেয়েছি এরকম যে রাখাল গরু চড়ায়, কোনো গরু বসে বসে ঘাস খায়, কোনো কোনো গরু ঘুমায় বসে এবং জাবর কাটায়, কোনো গরু দাঁড়িয়ে থাকে, হ্যাঁ, তারপর গরুর পিঠে এসে পাখিরা বসে, গরুর গায়ে যে উকুন থাকে, হ্যাঁ, আঠালু থাকে, সেগুলো ঠুকরে ঠুকরে পাখিরা খায়। তারপর দেখা যায় যে শালিক পাখির কথা বলেছে, শালিক পাখি ঝগড়াঝাটি করে। শালিক পাখি তো দুই পাখি তিন পাখি একসাথে থাকলেই তারা বেশি কিচিরমিচির করে। এই কিচিরমিচিরটাকে আমাদের ভাষায় আমরা বলি যে ওরা ঝগড়াঝাটি করে। হ্যাঁ, এই কাহিনীগুলো, এই পদ্মার চরের কাহিনীগুলো এখানে তুলে ধরেছে। এখানে বলছে যে চরের পাশে বুনো ঝাউ গাছ আছে এক পারে, অন্য পারে আছে একটা বড় বট গাছ। তারপরে বলতেছে যে ময়নামতির চরটা আগাছায় ভরা, ওইখানে আর এখন পানি নাই। চরের দুই পাশে চাষিরা নাঙল দিয়ে চাষ করে ফসল ফলায়। কুমির কি করে, যখন পানি থাকে তখন এসে একটু রোদ পোহায় চরের এক পাশে। তারপরে নদীতে যখন অল্প অল্প পানি থাকে তখন খরশোলা মাছ, দাড়িকানা মাছ পায়। যারা জেলে তারা মাছ ধরে দল বেঁধে, এই খরশোলা মাছ, দাড়িকানা মাছ নদীর পানির মধ্যে ছুটে বেড়ায়। এরকমভাবেই মূল ভাবটা সাজিয়ে তোলা হয়েছে। তোমরা এখান থেকে পড়ে ফেলবা মূল ভাবটা ভালো করে। তারপর বলতেছে গাংচিল কি করে, ছো মেরে মাছ ধরে নিয়ে যায়। নিয়ে যেয়ে তারা মাছটাকে আস্তে আস্তে একটু আধমরা করে ফেলে। ফেলার পরে তারপরে মাছের মাথা, পেট, বুক সব তারা ছিঁড়ে ছিঁড়ে খায়। নদীর কিছু দূরে মাঠে রাখাল গরু চড়ায়, বললাম একটু আগে। ষাঁড় কি করে, কোনো কোনো সময় মারামারি করে তার শিঙে মাটি বা কাদা লাগিয়ে ফেলে। কোনো গরু বসে বসে ঝিমায়, কোনো গরু ঘাস খায়, আবার কোনো গরু জাবর কাটায়, ঘুমিয়ে জাবর কাটায়। পাখিরা কি করে, কিচিরমিচির করে ডাকে, ওড়াউড়ি করে। এরকমই একটা কাহিনী নিয়ে ময়নামতি চরের কাহিনীটা তুলে ধরেছে এবং বলছে যে যখন বর্ষা পানি আসে, আসার পরে যখন ওই পানিটা চলে যায় তখন পলি মাটি পড়ে। এই পলি মাটি পড়ার পরে কৃষকরা কি করে, ওইখানে কলাইয়ের চাষ করে। কলাই হচ্ছে এক ধরনের ডাল, কলাইয়ের চাষ করে এবং এই কলাইয়ের চাষ করে এবং কৃষকেরা কি করে, আখ খেতে আখ লাগায়। এবং ওই চরের পাশে যে ঝাউ গাছ বা গাছপালা আছে ওগুলোতে যে শুকররা থাকে তারা এসে রাত্রে আখের ক্ষেত নষ্ট করে, আখের ক্ষেত ভেঙে রস খেয়ে যায় আখের। এই জন্য ওরা কি করে, ওই শীতের মধ্যেও তারা বাঁশ দিয়ে ওই আখের ক্ষেতের পাশে ঘর বানায়। ঘর বানিয়ে বিচালি টিচালি দিয়ে ঘরটা সুন্দর করে সাজিয়ে ওই ঘরের মধ্যে তারা রাত্রে থেকে আখ পাহারা দেয়, কলর ক্ষেত পাহারা দেয়, আখ ক্ষেত পাহারা দেয়, যেন শুকর এসে আখ ক্ষেতগুলো না নষ্ট করতে পারে। কারণ একটা জিনিস সুন্দর করে করার পরে যদি সেটা নষ্ট হয়ে যায় তাহলে কৃষকদের তো ক্ষতি হয়। এই জন্য মূল ভাবটা মোটামুটি এভাবে সব কবিতার কাহিনীর লাইন থেকে মূল ভাবটা সুন্দর করে সাজিয়ে ফেলবা। এরপর বলতেছে ময়নামতির চর কবিতায় কিসের বর্ণনা দেওয়া হয়েছে। পদ্মা নদীরই একটা অংশ ময়নামতির চর, এখানে চরের বর্ণনা দেওয়া হয়েছে, চরের আশেপাশের মানুষ কিভাবে থাকে। হ্যাঁ, তারপর বলতেছে এই কবিতার প্রধান বিষয় কি। এই কবিতার প্রধান বিষয় হচ্ছে চরের মানুষের জীবনযাত্রা, প্রতিদিন তারা কিভাবে জীবনযাপন করে, তাদের জীবনযাত্রার কাহিনী। তারপর বলতেছে এই কবিতায় কি কি প্রাণীর নাম উল্লেখ রয়েছে। কুমিরের নাম বলেছে, খরশোলা মাছ, তারপর দাড়িকানা মাছ, গাংচিল, গরু, তারপরে বলেছে উকুন, বক, শালিক, হ্যাঁ, বড়া, এরকম অনেক প্রাণীর নাম বলেছে। তারপর বলতেছে গাংচিল কি মাছ শিকার করে? গাংচিল হচ্ছে খরশোলা মাছ ধরে আর হচ্ছে দাঁড়কানা মাছ ধরে ধরে আছাড় মেরে তারা খায়। কিভাবে খায় সেটার বর্ণনা মূলভাবের মধ্যে আছে, ওইভাবে এটা লিখে দিবা। তারপর বলতেছে চাষিরা আখক্ষেত পাহারা দেয় কেন? আখক্ষেত পাহারা দেয় কি পদ্ধতিতে? বন্য শুকুর এসে আখক্ষেত নষ্ট করে দেয়, চাষিরা কি করে? ক্ষেতের পাশে বাঁশ দিয়ে ঘর বানায়, ছোট করে ঘর বানিয়ে তার মধ্যে বিচালি আছে, বিচালি এগুলো হচ্ছে ধান শুকানোর পরে ধানের যে গাছগুলো ওগুলো দিয়ে বিচালি বানায়। ওই বিচালি দিয়ে ঘরটাকে সুন্দর করে একটু গুছিয়ে টুছিয়ে নিয়ে রাত্রে ওইখানে থেকে পাহারা দেয়, যেন শুকর এসে আখক্ষেত না ঢুকে মানে আখ ভেঙে আখগুলা নষ্ট না করতে পারে। এভাবে তারা মাচা বানিয়ে ঘরের মধ্যে থাকে, থেকে তারা আখের ক্ষেত পাহারা দেয়। এভাবে আখের চাষ করে চাষিরা। প্রবল শীতের মধ্যে তারা কি করে, মাঠে থেকে আখ ক্ষেতকে রক্ষা করে। তারপর বলতেছে বন্দে আলী মিয়ার কবি পরিচিতি তো আমরা পড়েছি যখন আমরা ময়নামতির চর কবিতাটা পড়েছি। তারপরে একটু এখানে শেষে দিয়ে দিয়েছি তোমাদের সুবিধার্থে। জন্ম হচ্ছে 1906 সালে রাধানগর গ্রামে, পাবনা জেলা, গ্রাম হচ্ছে রাধানগর। আর 1979 সালে রাজশাহীতে মৃত্যুবরণ করেন। উল্লেখযোগ্য সাহিত্যকর্ম মানে উনি যে লেখালেখি করেছেন সেই সাহিত্যকর্মের মধ্যে আছে হচ্ছে ময়নামতির চর, তারপরে হচ্ছে পদ্মা নদীর চর, মধুমতির চর, তারপরে জীবনের দিনগুলো, বসন্ত জাগ্রত দ্বারে, এরকম আরও অনেক সাহিত্যকর্ম তার আছে। তিনি বাংলা একাডেমি পুরস্কার পেয়েছেন আর প্রেসিডেন্ট পুরস্কার পেয়েছেন। বাংলা একাডেমি পুরস্কার পেয়েছেন 1962 সালে আর প্রেসিডেন্ট পুরস্কার পেয়েছেন 1965 সালে। মোটামুটি তাহলে এই পর্যন্তই আমরা আজকে এই ক্লাসটা শেষ করলাম। এইটারই তোমাদের বইয়ের মধ্যে আরও কিছু প্রশ্ন আছে, প্রশ্নের উত্তর আছে। ছোট আর একটা ক্লাস নিয়ে আরেকদিন হাজির হব। তাহলে সবাই ভালো থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ।